আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আরও একটি অসাধারণ আনবক্সিং ভিডিও নিয়ে। এই ভিডিওটি একটু ইন্টারেস্টিং হবে, কারণ হচ্ছে এক ভাই আসছে। ভাইয়া কোন জায়গা থেকে আসছেন?
আমি মিরপুর থেকে আসছি।
ভাইয়া মিরপুর থেকে আসছে। ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে ওমর ফারুক।
ওমর ফারুক ভাই মিরপুর থেকে আসছে। উনি আগে ইউজ করতো ভিভোরই আর একটা সুন্দর ফোন V25e। এই ফোনটা উনি দীর্ঘদিন যাবত চালিয়েছে। তো উনি এখন এই ফোনটা দেখা গেছে অনেকদিন ইউজ করলে হয় না, একটা একঘেয়েমি চলে আসে বা চেঞ্জ করতে মন চাইছে। তো এই ফোনটা ভাইয়া আমাদের এক্সচেঞ্জ অফারে বা আমাদের থেকে এক্সচেঞ্জ করে উনি নিচ্ছে ভিভোরই আর একটা একদম লেটেস্ট যে মডেলটা এখন চলতেছে ভিভো V40, এই ফোনটা নিচ্ছে উনি। জাইলসের লেন্স যেটার মধ্যে সবচেয়ে সুন্দর ক্যামেরা ফোন আর কি এই মুহূর্তে, তো এই ফোনটাই নিচ্ছে। তো আমি ভাইকে জিজ্ঞাসা করবো, ভাইয়া এত তো কোম্পানি আছে, আপনি কেন আবার ভিভোতেই গেলেন?
না, ভিভোটা ভাল লাগছে এই জন্য এটাই চুজ করলাম আর কি।
মানে ভিভোটা ইউজ করছেন যে এতদিন ভালোই চলছে, ভালো, এই জন্য আবার ভিভোই নিচ্ছেন আর কি।
ভালোই চলছে। ভিভোই নিচ্ছি।
আচ্ছা, তো ভাইয়া আমাদের এক্সচেঞ্জ অফারে উনি এক্সচেঞ্জ করে এটা নিচ্ছে, আমরা ওনাকে এক্সচেঞ্জ করে দিচ্ছি। এই ফোনটা পুরোনো ফোনটা আমরা যেহেতু বক্স টক্স সহকারে আছে, এর জন্য আমাদের কোনো ইয়া হয়নি, কারণ আমরা যে কোনো ফোন বক্স সহকারে নিয়ে থাকি।
জি।
অবশ্যই আপনার 100% অথেন্টিক বক্স হইতে হবে এবং ফোনে কোনো সমস্যা থাকা যাবে না বা সার্ভিসিং হিস্ট্রি না থাকলেই ভালো। তাহলে আমাদের থেকে আপনি কিন্তু চাইলে আপনার কাঙ্ক্ষিত পুরোনো ফোনটি এক্সচেঞ্জ করে নতুন ফোন আমাদের থেকে নিয়ে নিতে পারেন। তো আমি ভাইকে জিজ্ঞেস করবো, ভাইয়া আমাদের সাথে ডিল করে কেমন লাগতেছে বলেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে। আমরা এখন ভাইয়া নিচ্ছে কোন কালারটা?
জি, পার্পল কালারটা।
পার্পেল কালারটা নিচ্ছে ভাইয়া। চালাবে কে মূলত?
জি, আমি চালাবো।
আপনি চালাবেন না? তো এটা কিন্তু 3-4টা কালার আছে, তো ভাইয়া পছন্দ করেছে পার্পেল কালারটাই, এবং এটার সিগনেচার কালার হচ্ছে পার্পেল। এটা কিন্তু আমি এখনো পর্যন্ত যতগুলো সেল করছি এর মধ্যে মনে হয় 10টা সেল করলে 8টাই পার্পেল ছিল, সত্যি কথা বলতে। তো এখন আনবক্সিং হবে। ভাইয়া দেখি বিসমিল্লাহ বলে কাটেন। ভাইয়ারা আপনারা চেক করে না ভাইয়া, আশা করি সব ঠিক আছে তো, কোনো সমস্যা নাই তো? ঠিক আছে, আপনি বলছেন হইলো। আচ্ছা করুন, হ্যাঁ পেমেন্ট করতে পারবেন, আপনি কাটেন, সমস্যা নেই। ভাইয়া এটা দিচ্ছে, বাকি টাকা দিয়ে দেবেন। এই তো আনবক্সিং হচ্ছে ভিভো V40 exchange হচ্ছে আর কি। ভিভো V40 নিচ্ছে ভাইয়া পার্পেল কালারটা, 12/256 জিবি, ওনার ফ্যামিলি সহ আসে। এই যে আছে। আঙ্কেল তুমি কেমন আছো?
জি, বলো। ভালো।
না ওনার মুড দেখে মনে হচ্ছে ভালো নাই, একটা আইফোন কিনে দেন তাহলে ভালো হয়ে যাবে মুড ওনার। আপু ভালো আছেন আপনি? যাক আলহামদুলিল্লাহ। তো আপু বলেছে ওনার কাছে একটা আইফোন আছে, উনি ওটা এক্সচেঞ্জ করতে চায়। আমরা বলেছি কোনো সমস্যা নেই, বক্স থাকলে নিয়ে আসবেন। যে কোনো ফোন যদি বক্স থাকে, স্মার্টফোন হয় এবং অবশ্যই ভালো কোনো ব্র্যান্ডের হইতে হবে, তাহলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। যেহেতু অ্যাপেল তাহলে কোনো কথাই নাই।
হ্যাঁ, খুলে ফেলছে। ইন্টারন্যাশনাল গ্লোবালটি আমরা আনবক্সিং করতেছি। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল। আপনারা মনে রাখবেন সবসময় এটা কিন্তু তিনটে ভেরিয়েন্ট আমাদের কাছে পাওয়া যায়, চায়না, ইন্টারন্যাশনাল এবং ইন্ডিয়া। তো তিনটা ভেরিয়েন্টের তিন রকম প্রাইস হয়। ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টটা যদি নিতে চান আপনি বা যে কোনো ভেরিয়েন্ট নিতে চাইলে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে এবং আমাদের ঠিকানাও দেওয়া আছে। ওয়াও, আপু দেখেন কেমন হয়েছে বলেন ভাইয়া?
ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। তো এটা হচ্ছে ভিভো V40, যেটা কিনা এখন মানে ভিভোর সবচেয়ে most of the selling product এই মুহূর্তে। এবং বিশেষ করে এটা হচ্ছে ক্যামেরার জন্য। ওরা ভিভোর যেটা জাইসের লেন্সটা ইউজ করে, জাইসের লেন্সের বা ক্যামেরা খুবই সুন্দর। এটা কিন্তু বেশ কয়েকটি কালারের ভেরিয়েন্টে পাওয়া যায়, আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে। আমাদের ঠিকানা আমাদের স্ক্রিনে দেওয়া আছে এবং আপনারা চাইলে কিন্তু আমাদের ডিসক্রিপশনেও আমাদের নাম ঠিকানা দেওয়া আছে। এবং অবশ্যই আমাদের সাথে যে কোনো বিষয়ে কথা বলার আগে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, দেখা গেছে তাহলে ভালো হয়। অনেক সময় দেখা গেছে ইন্টারন্যাশনাল বাজারে প্রোডাক্টের শর্ট থাকার কারণে দাম কম বেশি হতে পারে। এই জন্য আপনারা যদি জেনে আসেন ভালো হয়। এবং আপনার যদি এক্সচেঞ্জ করতে চান, আপনার হাতের পুরোনো ফোনটি আমাদের ছবি দিবেন, ছবি পাঠাবেন। যদি ভ্যালিড বক্স থাকে তাহলে চাইলে কিন্তু আপনার পুরোনো ফোনটি এক্সচেঞ্জ করে একটা ভালো প্রাইস দিব আমরা, আপনি নতুন ফোন নিয়ে নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমাদের জন্য। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যে কোনো সময় আপনার উপকার আসতে পারি আমরা। এবং যারা পুরনো তারা সবসময় ভালোবাসা দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে দেবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।